হরিরে লইয়া কি কাম নাই করে, কি উল্টা পাল্টাই করে।
না না এ করে আমি দিব।
কিরে জুলা, তোর হাতে দেখি মুতা জাডাই, মুতা জাডা লোক কইছস তুই।
সহাল সহাল তুই আমার মুখটা নষ্ট করলি, আমি হব্বে যেতেছি আমার হাসুরি রে জাড়া দিবার লেগিয়া, একবার মোটা জাড়া নাই,
মানুষের বাড়ির জামাই যারা দেখছি, তোর হর বাড়ির তুই যে কি জামাই হইছর, মিষ্টি না লই যাই হ্যাঁ মুতা জাডা লই যাস কে?
মিষ্টির চাইতে বেশি দামি জাড়া। আমার হাসুরি ওই দিন রাগে আমার হসুরের নাকি কাজে না গিয়া কইতেছে আমার শরীর জাড়াতে বেরিতেছে, আমি উনি আছিলাম আগে আশেপাশে খুঁজে দেখি তাকে জাড়া নাই। আপাতত একটা উপকার করি আমি জামাই, একটা জামাই আমি একটা উপকার করি জাডাটা দিয়া।
আর শুনলাম তুই বলে অতিমাত্রার বেদব, শ্বশুর বাড়ি যা শ্বশুরে সালাম কালাম কোনো কিছুই দিস না, রড়াই দিছে পুরো এলাকা, তুই চরম বেদব।
কথা বলে কথা কবা পারলে চুপ মারানি বলে আজকে ওরে দিমু আমি, আমার নামে বদনাম আজকে আমি দিমু।
হালার জুলা জামাই যে জুলা এটা তোর বাদ যাবেন হরিরে লইয়া কি কাম নাই করে, কি উল্টা পাল্টাই করে দেখবো।
মানুষেরও জামাই আর আমারও জামাই, এই কুকুরের বাচ্চা কোন মান সম্মান রাখলো না। কারে কি কয় কারে কি না কয় কিচ্ছু বুঝি না। মান সম্মান গেল বিয়া দিয়ে আমার। এই কুকুরের বাচ্চা জামাই, ভাইয়ের নাম বলে আব্বা, সুতমান বেড়া কয় কি মান সম্মান আমার সব গেছে এই জাতের মধ্যে বিয়া দিয়া। আগে জানলে আমি এইটা কোনোদিনও করতাম না। এ যা করছে সুজন গড়কেই করছে, যে সুমনসির যুক্তি সুজন গড়ের কাম। এই বাটপার দিন এই কামটা করলো, আমার মান সম্মান শেষ, দোলায় মিশাই দিছে, দোলায় মিশাই দিছে।
এনে খেতানো না আমার নামে বদনাম করে এনে কইবে তুমি খেতানো আইতাছি। আমার হাসুরির আগে জাটাটা দিয়া হি, তারপরে তোমার আজকে দিতাছি। তোমার বলে আমি ছালাম কালাম দেই না, তুমি বলে দেশ শুদ্ধ আমার নামে বদনাম করছো, আজকে তোমার দেবো আমি ছালাম কালাম। চুতমারানির পোলা আবার নামায়ুন খারে পালাতে নামায়ুন, আমার হাসুরির দিতে হয়েছে। আন্য বাজারে যা আমার লোক বদনাম করছুন, আমি বলে আপনার ছালাম কালাম দেই না।
জামাই আইছে,
আজকে নামাই না নিয়ে দিমু আমি।
জুলা জামাই আমার কি কয় এটা?
চুতমারানির পোলা নাই না, এটারে আমি দিমু, আজকে তোরে আমি দিমু।
আরে
চুতমারানির পোলা,
ময়নার মাঝে আমারে ঢাঙ্গা করে রে ময়নার মা, তুই কই?
এই এই চুতমারানির পোলা, তোরে বলে আমি সালাম কালাম দেই না, তাহলে যত্ন করি তোরে আমি আতালি যত্ন করি।
জামাই আরে ময়নার মাঝে
আব্বা আব্বা নাও করে না আব্বা, যে দিতেছে, আচ্ছা আচ্ছা মানছে লাগা করো না।
আর জুলারে করে জুলা, আমার তো লঙ্গি নাই রে।
আব্বা আব্বা তুমি কথা শুনো, আচ্ছা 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 দিতেছি। এই যে বিসমিল্লাহ, চিতমারানির পোলা, এই যে যা গেলাম মনে থাকে যায় আমার।
আই রে জুলার করে জুলা, জুলার করে জুলা।